দেশে যে এইভাবে চাঁদাবাজি চলছে, চাঁদা না দিলে মারপিট, গুম, হত্যা, কত কিছু চলছে, এগুলোর কোনো ছাড় নাই। এগুলো কি নাই ভাই? ছাড় নাই। যারা চাঁদা নেই তো নেয়, যারা চাঁদা দেয় তাদের একটা ভালো একটা অবস্থান হবে হাসরের মাঠে। কারণ যত টাকা চাঁদা দেয় সেই টাকা পরিমাণ সওয়াব নিবে তারা ওই চাঁদাবাজ থেকে হাসরের মাঠে। এই জন্য যারা চাঁদা নেই তারা হাসরের মাঠে ধরা খাবে, অনেক বড় বিপদ হবে। যারা চাঁদা দেয় দুনিয়াতে একটু কষ্ট হলেও হাসরের মাঠে তাদের শান্তি আছে। হাসরের মাঠে কি আছে? শান্তি আছে। তো যাই হোক, হাসরের মাঠে মুক্তি পাইতে গেলে নিজের ইমান ঠিক করতে হবে এবং আমলে সলেহা করতে হবে। কি করতে হবে ভাই? আমলে সলেহা করতে হবে। তা আমলে সলেহার মাঝে সর্বপ্রথম ইমানের পর হচ্ছে নামাজ। ইমানের পর কি ভাই? নামাজ। আসসালাতু মিফতাহুল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। নামাজ কি ভাই? জান্নাতের চাবি। হাসরের মাঠে একদল লোক দৌড়ায়া জান্নাতের দরজার কাছে যাইবে, গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ও মাবুদ, আমাদেরকে জান্নাতে